তমলুকের বিদায়ী সাংসদ Dibyendu Adhikari সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন। কেন তৃণমূল ত্যাগ, ভোটের মুখে এসে কেনই বা পদ্ম শিবিরে যোগ? Zee 24 Ghanta Exclusive সাক্ষাৎকারে সব প্রশ্নের উত্তর দিলেন Dibyendu Adhikari.
সদ্য বিজেপিতে যোগ দেওয়া Dibyendu Adhikari আমাদের সঙ্গে রয়েছেন, আমরা কথা বলবো। এতদিন আপনি বিজেপিতে যোগ দেননি, নির্বাচনের একেবারে দোরগোড়ায় এসে কেন?
আমি দু হাজার একুশের পর থেকেই, তারও একটু আগে থেকে আমি তৃণমূল কংগ্রেসের সাথে আমার সম্পর্ক ছিন্ন করেছিলাম। কিছু ব্যক্তি যারা আমার পরিবারকে, বর্ষিয়ান পিতা, আমার দাদা আক্রমণ করেছে যে ভাষায়, মানে ভারতবর্ষে এতগুলো রাজনৈতিক দল আছে, সেই ভাষার সাথে আমি নিজে নিজে করতে পারিনি।
যখন সম্পর্ক ছিল না তাহলে একটি দলের সাংসদ পদ কেন কোট আনকোট আঁকড়ে ধরেছিলেন?
সাংসদ এলাকা উন্নয়ন তহবিল বলে একটা ন্যায্য টাকা, যে টাকা পাওয়া যায় মানুষের জন্য কিছু করা যায়, ওয়েট অ্যান্ড ওয়াচ করছিলাম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মুখ্যমন্ত্রীর জন্য আপনি কি বলবেন?
না, আমি তার দ্রুত আরোগ্য কামনা করি, দীর্ঘ জীবন তার কামনা করি। দু ধরনের বিবৃতি দিয়ে ব্যাপারটাকে কন্ট্রোভার্সিয়াল করে দিয়েছে।
কুণাল ঘোষ বা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারা যে অভিযোগটা করছেন যে আপনারাই তো পরিবারবাদ, এই বিষয়ে আপনাদের কি বক্তব্য, আপনার কি বক্তব্য?
না, যা যা যে ভদ্রলোকের নামটা বললেন আপনি, তার সম্পর্কে আপনাদের কাছেই পুরোনো দিনে ফাইল বার করুন। তিনি বর্তমান মুখ্যমন্ত্রী সম্পর্কে যা বলেছিলেন, that is enough for him.
তৃণমূলকে কি বলবেন পরিবারবাদ নিয়ে?
ওদেরই নিজের চোখে দেখতে বলুন কে কে কোথায় আছে, তাহলে বুঝতে পারবে পরিবারবাদটা কী জিনিস।
নয়াদিল্লি থেকে ক্যামেরায় শুভাশিসের সঙ্গে রাজীব চক্রবর্তী, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.